হযরতে সুলাইমান আলাইহিসসালাম সারা পৃথিবীর সকল প্রাণীকে একবেলা খাবার খাওয়ানোর জন্য দাওয়াত দিলেন। অতঃপর তিনি এমন এক দৃশ্য দেখলেন যা দেখে তিনি নিজেই অজ্ঞান হয়ে পড়ে গেলেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম সমগ্র পৃথিবীর রাজত্ব এবং নবুয়ত লাভ করেছিলেন। মানব দানব সমুদ্রের মাছ থেকে শুরু করে তিনি আকাশের পক্ষীকুল, পাহাড় পর্বত, বাতাস সকল কিছুর উপরে তিনি রাজত্ব করেছিলেন। আল্লাহর দেওয়া এই নিয়ামতের উপর ভিত্তি করে তিনি একদিন পুরো বিশ্বজাহানের সকল প্রাণীকে দাওয়াত দিয়ে খাওয়ানোর মনস্থির করলেন এবং বললেন, হে মহান প্রভু, আমি তোমার সৃষ্টি জীবকে একবেলা খাওয়াতে চাই, তোমার আদেশ পেলেই আমি তাদেরকে খাওয়াতে পারবো। আল্লাহ তাআলা তখন সুলাইমান আলাইহিসসালামের ফরিয়াদের কথা শুনে তাকে বললেন, হে সুলাইমান, তুমি আমার প্রিয় বান্দা, আমি তোমাকে সকল কিছুর উপর নিয়ন্ত্রণ দিয়েছি, কিন্তু পুরো বিশ্বজাহানের সকল জীবকে একবেলা তুমি সুষ্ঠুভাবে খাওয়াতে পারবে না, কারণ আমার সৃষ্টিজীবের সংখ্যা অনেক, তাদেরকে আমি বিভিন্ন ব্যবস্থার মাধ্যমে খাবার দিয়ে থাকি, কিন্তু তুমি তা দিতে পারবে না। হযরত সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর কাছে আবদার করে বসলেন, হে প্রভু, তোমার যদি সম্মতি থাকে তাহলে আমি নিশ্চয়ই পারব। তুমি আমাকে এত ক্ষমতা দিয়েছ, আমি তা ব্যবহার করে তোমার সৃষ্টি জীবকে একবেলা খাওয়াতে চাই। আল্লাহ তাআলা তার দোয়া মঞ্জুর করলেন। তারপর সুলাইমান আলাইহিসসালাম আয়োজন শুরু করে দিলেন। বিশ্বজাহানের সকল জিনদের দ্বারা ময়দান পরিষ্কার করতে শুরু করলেন, সাজসজ্জার ব্যবস্থা করলেন, সমুদ্রবাসীদের জন্য সমুদ্রের একাংশ সাজিয়ে গুছিয়ে রেডি করলেন। যারা জমিনে বসবাস করে তাদের জন্য জমিনের একাংশ রেডি করলেন, যারা আকাশে উড়ে বেড়ায় তাদের জন্য আকাশে স্থান নির্ধারণ করলেন। তারপর জিন, বড় বড় প্রাণী এবং মানুষকে নিয়োজিত করলেন খাবার রেডি করার জন্য। মানুষ ও জিনের মধ্যে কয়েক লক্ষ কর্মচারী নিয়োগ দিলেন। পৃথিবীর বিভিন্ন এলাকা থেকে নানান ধরনের খাদ্য এনে সেখানে জমা করা হলো। বিশাল বিশাল পাতিল, বিশাল বিশাল ডেকচি প্রস্তুত করা হলো। বড় বড় দিঘির মতো সাত হাজারের বেশি গামলা রেডি করা হলো। এই অনুষ্ঠানে গরু জবাই করা হলো কয়েক কোটি, আরও বিভিন্ন পশু কয়েক লক্ষ জবাই করা হলো। ঠিক একইভাবে পাহাড়ের মতো স্তূপ করে খাদ্য জমা করা হয়েছিল বড় বড় মাঠে। দীর্ঘ আট মাস প্রস্তুতির পর শুরু হলো রান্না ও খাদ্য তৈরির কাজ। লক্ষ লক্ষ কর্মচারী বাবুর্চি মিলে কাজ শুরু করায় মাত্র চল্লিশ দিনে রান্নার কাজ শেষ হয়ে গেল। তারপর একটা নির্দিষ্ট তারিখে সকল জীবকে দাওয়াত করা হলো। তারা একদিন পূর্বে ময়দানে জমায়েত হতে আরম্ভ করলো।
হযরত সুলাইমান আলাইহিসসালাম দাওয়াত দিয়েছেন। এই খুশিতে অনেকে দুদিন আগে থেকেই না খেয়ে বেশি পরিমাণে খাওয়ার আশায় ময়দানে উপস্থিত হয়ে গেল। হযরত সুলাইমান আলাইহিসসালাম ময়দানের পাশে সমুদ্রের উপরের বাতাসকে বলল, হে বাতাস, তুমি আমার সিংহাসনকে অনেক উঁচুতে শূন্যের মধ্যে ভাসিয়ে রাখো, যাতে আমি সকল প্রাণীকে দূর থেকে দেখতে পাই এবং সকল প্রাণী যেন আমাকে দূর থেকে দেখতে পায়, এবং যাতে করে আমি সুন্দরভাবে সকল প্রাণীর মেহমানদারি করতে পারি। বাতাস হযরত সুলাইমান আলাইহিসসালামের কথা মতো সিংহাসন শূন্যে ভাসিয়ে রাখলেন এবং সুলাইমান আলাইহিসসালাম উড়ে গিয়ে সেই সিংহাসনে বসলেন। অতঃপর সর্বপ্রথম মেহমান হিসাবে সমুদ্র থেকে দানব আকৃতির এক তিমি এসে বলল, হে আল্লাহর নবী, আপনার দাওয়াত পেয়ে আমি এখানে এসেছি। প্রতিদিন মহান আল্লাহ সূর্য উদয়ের পূর্বেই আমাকে খাবার দিয়ে থাকেন, কিন্তু আজ আল্লাহ আমাকে বলেছেন আমি যেন আপনার মেহমান হয়ে আপনার কাছ থেকে খাবার খাই। অতএব ক্ষুধার খুব যন্ত্রণায় আছি, সূর্য উঠে পড়েছে, আমাকে দ্রুত খাবার দিন। হযরত সুলাইমান আলাইহিসসালাম বলল, একটু থামো, আমার সকল মেহমানরা আসুক, সবাইকে একত্রে খাবার দেব। তখন সেই দানব আকৃতির তিমিটি বলল, হে সুলাইমান নবী, ততক্ষণ আমার ধৈর্য থাকবে না। হে নবী, এখনই যদি আমাকে কিছু দেন তাহলে খাবো, আর না হয় আমি খালি পেটে ফিরে যাব। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম ভেবে দেখলেন, এই মুহূর্তে এই মাছকে খাবার না দিলে সে হয়তো খালি পেটে চলে যাবে, এতে তার বদনাম হবে, তার চেয়ে আগে বাগে খাবার দিয়ে বিদায় করে দেওয়াটাই ভালো। তাই তিনি তিমি মাছকে বললেন, ঠিক আছে, তোমাকে খাবার দিচ্ছি, আমার এখানে বহু খাবার রয়েছে, তুমি পেট ভরে সেখান থেকে খেয়ে নাও। সমুদ্রের প্রাণীদের জন্য আমি আলাদা খাবারের স্তূপ করেছি। অতঃপর মাছটি এই বিশাল ময়দান থেকে যত খাবার আছে তা তার এক লোকমায় গিলে ফেলল। তারপর চিৎকার দিয়ে বলল, হে নবী সুলাইমান, আমার খিদা এখনো নিবারণ হয় নাই, আর কোথায় কি খাবার আছে আমাকে দাও। মহান আল্লাহ এইরকম তিন লোকমা খাবার আমাকে প্রতিদিন দিয়ে থাকেন, আজকে তোমার এখানে আরো বেশি খাবার পাবো বলে আশা করে এসেছি, এখন মাত্র এক লোকমা খাবার দিলে তুমি, কিন্তু বাকি খাবার কোথায়? তারপর হযরত সুলাইমান আলাইহিসসালাম এই দৃশ্য দেখে বেহুশ হয়ে সিংহাসন থেকে পড়ে গেলেন, কেননা সমুদ্রের সকল প্রাণীদের জন্য তিনি এই খাবার জমা করেছেন, যা একটি মাত্র তিমি মাছ এক লোকমায় খেয়ে ফেলল। আল্লাহু আকবার। হযরত সুলাইমান আলাইহিসসালাম ভাসমান সিংহাসনের থেকে নিচে পড়ে গেলেন এবং জ্ঞান হারিয়ে কয়েক ঘন্টা পড়ে রইলেন। এদিকে মেহমানবৃন্দ ক্ষুধার্ত অবস্থায় কষ্ট পাচ্ছিল।
অতঃপর কয়েকজন জিন এসে মহান নবীকে উঠিয়ে দিলেন। জ্ঞান ফিরে আসার পর তিনি সাথে সাথে সেজদায় পড়ে গেলেন। আল্লাহর দরবারে আরজ করলেন, হে দয়াময় প্রভু, এই বেজ্জতি থেকে তুমি ছাড়া আর কেউ আমাকে রক্ষা করতে পারবে না। হে আল্লাহ, আমি ভুল করেছি, তুমি আমাকে এই অপরাধের জন্য ক্ষমা করে দাও। নিঃসন্দেহে সকল প্রাণীর একমাত্র রিজিকের মালিক তুমি। আমি এত বড় সাম্রাজ্যের অধিপতি হয়ে এত খাদ্য সংগ্রহ করেও মাত্র একটি জীবের এক বেলা খাবার আমি দিতে পারি নাই। হে প্রভু, আমি লজ্জিত, তুমি আমাকে ক্ষমা করে দাও। প্রতিনিয়ত তুমি এমনিভাবে কোটি কোটি প্রাণীকে খাবার দিয়ে থাকো, একটি প্রাণীও অনাহারে মরছে না। অতএব তোমার কুদরত অসীম, যা বোঝার ক্ষমতা আমার নেই। আমার এই অবাঞ্ছিত আশা করা ছিল মহা অন্যায়, যা আমি নিজ জ্ঞান থেকে বুঝতে পেরেছি। এখন তুমি আমাকে ক্ষমা না করলে আমি এই সেজদা থেকে মাথা উত্তোলন করব না। তারপর নবী তওবা আল্লাহ তাআলা কবুল করলেন এবং ক্ষমা প্রদান করলেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম এই ঘটনার পরে জীবনে আর কোনোদিন লজ্জায় আকাশের দিকে তাকাননি। বাকি জীবন তিনি এমন বিনম্রভাবে কাটিয়েছেন যা নজিরবিহীন। বাকি জীবন তিনি আর রাত্রিতে ঘুমাননি, সারা রাত্রি তিনি এবাদতের মধ্যে কাটিয়ে দিতেন। ইতিহাস বলে এই ঘটনার পর হযরত সুলাইমান আলাইহিসসালাম এত বেশি নম্র হয়েছেন যে মৃত্যুর আগ পর্যন্ত তিনি কখনো বাদশাহী পর্যন্ত জাহিরি করেন নাই। আল্লাহু আকবার।